নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ সোমবার সকাল সাড়ে আটটা। বরমশাই গিয়েছিল বাজারে, তো বাজার থেকে আজ বেশ সুন্দর একটি মাছ নিয়ে এসছে। আমার বেশ পছন্দের এই ছোটো ছোটো কাচকি মাছগুলো। আমার মৌরলা মাছ খেতে ভালো লাগে না, কিন্তু কাচকি মাছটা খেতে ভীষণ ভালো লাগে। সব দিন এই মাছটা ওঠে না, কিন্তু যেদিন ওঠে নিয়ে আসার চেষ্টা করে। এটা খুবই ভালো, স্বাস্থ্যকর, জানেন। আরও একটি মাছ নিয়ে এসছে, এই যে এটা বরমশাইয়ের পছন্দের বাটা মাছ। যখনই সুযোগ পায় ও বাটা মাছটা আনবেই। বাটা মাছ ওর ভীষণ প্রিয়, বাটা মাছ ভাজা ঝোল খুব ভালো খায়, তো ও জন্য ওটা ও কেটে কুটে পরিষ্কার করে নিয়ে এসছে। আর এগুলো বেশ সুন্দর জ্যান্ত, সতেজ আর একদম বড় বড় সাইজের। যাই হোক, সবই রেডি করা। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিতে পারলেই হয়ে যাবে আর কি। সকালবেলায় মানুষের একটু চাপ থাকে, প্রায়ই বাড়িতেই থাকে আমি জানি, আর আমারও তাই। এই সকালবেলাটাই শুধু চাপ, তারপর সারাদিন আমার কোনো কাজ নেই। তারপর সেই সাড়ে চারটে নাগাদ আমার বাচ্চারা পড়তে আসে। যাই হোক, মাছ টাছ সব ধুয়ে টুয়ে নিয়ে চলে এলাম। আর শরীরটা কদিন ধরে খারাপ থাকার দরুন উনুনে আর রান্না করতে যেতে পারছি না, এই গ্যাসের উনুনেই করছি। তো যতটুকুনি মাছ আমি রান্না করব সেই মাছটাই আমি এই বক্সটাতে নিয়ে নিচ্ছি। এটা মাখানোর ব্যাপার আছে, তো এটা আমি রান্না করব। এই যে কাঁচা টমেটো একটু কুচিয়ে নিয়েছি, একটু রসুন কুচি একদম ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর ওই যে কাচকি মাছটা, ব্যাস এটুকুনিই দেব। এবার মশলা বলতে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ। এই মাছটা আলাদা করে কি করে রান্না হয় জানি না, তবে এই ধরনের রান্নাটা না খুব ভালো হয় জানেন, কেননা এর তো আলাদা করে কাটাও যায় না, আর খুব ভালো করে ভেজে নিলেও এর আসল গুণ আর স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়। তো যতটা সম্ভব পারা যায় এটাতে কম মশলা ব্যবহার করলে খুবই ভালো, তাহলে আসল স্বাদটা পাওয়া যায় আর কি। ব্যাস, এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো একটু। আমি একটু কম মশলা দিয়ে, আর সবজি টবজি দিয়েও করা যেতে পারে, কিন্তু আমি একটু কম মশলা দিয়ে এটা করার চেষ্টা করছি, কারণ মশলা বেশি খাওয়া আমার নিষেধ আছে, সেজন্য এটা আমি করছি। আর আমি এভাবেই করি। যদি কারোর ভালো লাগে এভাবে হালকা মশলা দিয়েও করে দেখবেন, খুবই ভালো হয়, একেবারেই খারাপ হয় না।
ব্যাস, এবার সুন্দর করে মেখে নিতে হবে, একদম সুন্দর করে। হাত দিয়ে মাখলে ভালো হয়, কিন্তু আমি আর হাত লাগাচ্ছি না, চামচ দিয়েই করে নিচ্ছি। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, সেজন্য আর কিচ্ছু ভাল লাগছে না। যেটা পাচ্ছি হাতের মাথায় সেটা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। যখন শরীর ভালো থাকে না তখন মনের অবস্থাও খুব একটা ভালো যায় না, তো আমার অবস্থাও তাই হয়েছে। আমি একটু সামান্য কালো জিরে ব্যবহার করেছি। কালো জিরের এই গন্ধটা ব্যক্তিগতভাবে আমার ভীষণ ভালো লাগে। অনেকের হয়তো ভালো লাগে না, কিন্তু আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ, তাই জন্য আমি এর সাথে কালো জিরেটাও একটু মেখে নিচ্ছি। ব্যাস, বেশ কিছুক্ষণ মাখানো ছিল এটা, অনেকক্ষণ মেখে রেখেছিলাম, প্রায় পনেরো মিনিট মতো। এবার একটা ননস্টিকের আমি কড়াই নিয়েছি, যে কোনো কড়াইতে নিলেই হবে। আমার ওই কড়াইটাতে অন্য তরকারি বানাচ্ছিলাম বলে আমি এই কড়াইটাই ব্যবহার করেছি, আর ছোট্ট মতো আছে এটা, ওই জন্য সুবিধা হবে আর কি। এবার সরাসরি সেই কড়াইয়ের ভিতরে আমি এই মাখানো মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার ওই বাটিটা ধুয়েই একটু সামান্য জল ব্যবহার করেছি আমি, যাতে একদম সুন্দর সিদ্ধ হয়ে যায়, কোনো অসুবিধা না হয়। এই জন্য একটু চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি সব মাছ মশলা আর মাছগুলো দিয়ে একদম ঢেকে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে, একদম নিভো নিভো জালে। জোরে দিলে নিচটা লেগে যাবে আর উপরটা কাঁচা থাকবে। এই দেখুন কি অসম্ভব সুন্দর দেখতে হয়েছে জানেন। এটা আমার সময় লেগেছিল মিনিট পনেরো ষোলো মতো সময় লেগেছিল, তার বেশি সময় লাগেনি।
কারণ মাছগুলো তো খুবই ছোট ছোট, তাই সেদ্ধ হওয়ার আহামরি সময় না লাগারই কথা। যাই হোক, এই কাচকি মাছের ভাপাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এছাড়া
এছাড়াও আজ দুপুরে আরও একটা recipe হয়েছিল, এই যে বাটা মাছ দিয়ে আর সজনে ডাঁটা আর ঝিঙে দিয়ে একদম সুন্দর পাতলা ঝোল করেছিলাম। অসম্ভব ভালো খেতে হয়েছিল এই ঝোলটাও। কোনো মশলা না, শুধুমাত্র একটু কাঁচা লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছিলাম, আর একটু জিরের গুঁড়ো শুধুমাত্র ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি নামানোর আগে। ব্যাস, এই টেলটেলে ফলফলে ঝোলটাই কিন্তু এখন গরমে অমৃতের মতো লাগে। যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটি পর্বে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।